আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনের পথটা যেন বারবার একই জায়গায় এসে থেমে যায়? আপনি চেষ্টা করেন, পরিকল্পনা করেন, কিন্তু কোনোভাবে যেন গন্তব্যে পৌঁছানো হয় না। আপনার পথ অনেক কঠিন মনে হয়। এর কারণ ভাগ্য নয়, এর কারণ আপনি নিজেই। হ্যাঁ, আপনি হয়তো অজান্তেই কিছু কথা বলে ফেলেন, যেগুলো আপনার সাফল্যের দরজার সামনে তালা ঝুলিয়ে দেয়। আজ আমি আপনাকে বলব সেই পাঁচটা কথা। যদি আপনি আজ থেকে কাউকে না বলেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। আপনি বদলে যাবেন। আর একদিন মানুষ বলবে, এই মানুষটা অসম্ভবকে সম্ভব করেছে। তাহলে চলুন শুরু করি। কারণ সফলতা কখনো ঘোষণা দিয়ে আসে না, সে আসে নিঃশব্দে, যখন আপনি নিজের ভেতরে যুদ্ধ জিতে ফেলেন। এক, নিজের স্বপ্ন অন্যকে বলবেন না। আপনি যখন কোনো বড় স্বপ্ন দেখেন, তখন আপনি একা নন। আপনার চারপাশের মানুষও সেই স্বপ্নের সাক্ষী হয়ে যায়। কিন্তু সমস্যা হল, সবাই সেই স্বপ্নকে সমর্থন করে না। ধরা যাক আপনি একদিন ভাবলেন, আমি একটা ব্যবসা শুরু করব। আপনি উত্তেজিত হয়ে বন্ধুকে বললেন, আমি একটা নতুন আইডিয়া নিয়ে কাজ করছি। আর ওর প্রথম উত্তর কি হয় জানেন? এই দেশে এসব দিয়ে কিছু হয় না ভাই, তুমি তো সেই রকম মানুষ না, টাকা আছে, অভিজ্ঞতা আছে। এই কথাগুলো হয়তো ছোট মনে হয়, কিন্তু এগুলো আপনার মনের ভেতরে ধীরে ধীরে সন্দেহ বুনে দেয়। আপনার আত্মবিশ্বাস কমে যায়। তাই স্বপ্নটা কাউকে বলবেন না, কারণ এটা আপনার ভেতরের আগুন। আপনি যখন সেটা প্রকাশ করেন, আপনার আগুনের তাপ কমে যায়। সফল মানুষরা কখনো তাদের লক্ষ্য ঘোষণা দেয় না, তারা শুধু কাজ করে আর ফলাফল দিয়ে সবাইকে চমকে দেয়। যেমন এলন মাস্ক বা স্টিভ জবস কেউই আগে ঘোষণা দেয়নি, তারা চুপচাপ কাজ করেছে আর একদিন পুরো পৃথিবী তাকিয়ে দেখেছে। তাই মনে রাখবেন, আপনার স্বপ্ন কাউকে বলবেন না, শুধু কাজ করে যান। দুই, নিজের কষ্ট কারো কাছে বলবেন না। আপনার কষ্ট আপনি যতই অন্যকে বোঝাতে চান, কেউ তা ঠিকভাবে বুঝবে না। মানুষের একটাই স্বভাব, তারা শুধু ফলাফল দেখে, পরিশ্রম নয়। আপনি যদি আজ কাঁদেন, কেউ বলবে না এই মানুষটা চেষ্টা করছে, বরং বলবে ওর জীবনে কিছুই হচ্ছে না। আপনি যেদিন সফল হবেন, সেদিন সেই মানুষগুলোই বলবে, আমরা জানতাম আপনি পারবেন। তাই কাঁদুন, হতাশ হন, ভুল করুন, কিন্তু চুপচাপ করুন। কারণ নীরবতা আপনার শক্তি। আপনার কষ্ট নিয়ে অন্যরা হাসবে, কিন্তু আপনার সাফল্য নিয়ে তারা গর্ব করবে। একজন মানুষ যার নাম হয়তো আপনি জানেন, থমাস এডিসন, হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি কখনো কারো কাছে কেঁদে বলেননি। তিনি শুধু বলেছিলেন, আমি এক শূন্যতা উপায় খুঁজে পেয়েছি যেভাবে বাল্ব বানানো যায় না। দেখলেন, এটাই সফল মানুষের চিন্তা। তাই মনে রাখবেন, আপনার কষ্ট কাউকে বলবেন না, কারণ কষ্ট হল আপনার শিক্ষক, যে আপনাকে এমন শক্তি দেবে যে একদিন আপনি নিজের নাম দিয়ে ইতিহাস লিখবেন। তিন, নিজের পরিকল্পনা কাউকে বলবেন না। আপনি কি জানেন, যখন আপনি কাউকে বলেন আমি এই কাজটা করতে যাচ্ছি, আপনার মস্তিষ্ক ইতিমধ্যেই এক ধরনের সন্তুষ্টি অনুভব করে। অর্থাৎ আপনি কিছুই শুরু না করেও নিজেকে মনে মনে বিজয়ী ভাবতে শুরু করেন। এটা এক ধরনের মস্তিষ্কের ফাঁদ, যা আপনাকে অলস করে দেয়। তাই সফল মানুষরা কখনো বলে না তারা কি করতে যাচ্ছে, তারা শুধু কাজ করে। আপনার পরিকল্পনা আপনার নকশা। যদি আপনি সেটা সবাইকে বলেন, তাহলে কেউ না কেউ সেটাকে সমালোচনা করবে, কেউ নকল করবে, আর কেউ তুচ্ছ করবে। ফলাফল, আপনার আত্মবিশ্বাস কমে যাবে। তাই চুপ থাকুন। আপনার কাজ শেষ হলে যখন ফলাফল চোখে পড়বে, তখন আপনার মুখ খুলতে হবে না। মানুষ নিজেরাই আপনার নাম উচ্চারণ করবে। মনে রাখবেন, শব্দ নয়, সাফল্যই সবচেয়ে বড় প্রমাণ। চার, নিজের ভালো কাজ নিয়ে গর্ব করবেন না। আজকের দুনিয়ায় একটা প্রবণতা আছে, মানুষ ভালো কাজ করে তারপর সেটা সবাইকে জানায়। আমি এত টাকা দান করলাম, আমি এই মানুষটাকে সাহায্য করলাম। কিন্তু আপনি জানেন, সত্যিকারের ভালো কাজ দেখানোর জন্য নয়, এটা অনুভব করার জন্য। আপনি যদি সাহায্য করেন কিন্তু সেটা প্রচার করেন, তাহলে সেটা আর নিঃস্বার্থ থাকে না। যেমন একজন চাষি প্রতিদিন নদীর ঘাটে কিছু ভাত রেখে আসে। সে বলে না কার জন্য, কিন্তু প্রতিদিন কয়েকটা কুকুর সেখানে আসে, খেয়ে যায়। সে বলে, আমি কারো মুখে হাসি আনতে পারলে সেটাই আমার পুরস্কার। এই চাষি হয়তো গরিব, কিন্তু সে ধনী মনের মানুষ। আর পৃথিবী এমন মানুষদের জন্যই টিকে আছে। তাই নিজের ভালো কাজ নিয়ে গর্ব করবেন না। আপনি যদি সত্যিকারের মানুষ হতে চান, তাহলে এমনভাবে সাহায্য করুন যাতে বাম হাত না জানে ডান হাত কি করল। কারণ গর্ব করলে মানুষ ভুলে যায় কেন সে শুরু করেছিল। কৃতজ্ঞ থাকলে মানুষ আরও বড় কিছু করে দেখায়। পাঁচ, নিজের পরবর্তী পদক্ষেপ কাউকে বলবেন না। এটা সবচেয়ে শক্তিশালী নিয়ম। আপনার পরবর্তী পদক্ষেপ মানে আপনি এখন কি করতে যাচ্ছেন, এটা কাউকে জানাবেন না। কারণ পৃথিবীতে একটা বাস্তবতা আছে, সবাই আপনার উন্নতি দেখতে চায় না। আপনি বলবেন, আমি নতুন কিছু শুরু করছি, আর কিছু মানুষ সঙ্গে সঙ্গে ঈর্ষা করবে, নেতিবাচক কথা বলবে, অথবা আপনার পথে বাধা দেবে। তারা হাসবে, তারা বলবে, দেখি কতদূর যায়। কিন্তু আপনি যদি চুপ করে কাজ করেন, তাহলে তারা কিছু করতে পারবে না। আপনার ফলাফলই হবে আপনার প্রতিক্রিয়া। আপনি লক্ষ্য করবেন, যে মানুষ নিজের পরিকল্পনা, স্বপ্ন, ভবিষ্যৎ চুপচাপ রাখে, তাদের সাফল্য সবচেয়ে বেশি স্থায়ী হয়। তাই মনে রাখবেন, যত কম বলবেন তত বেশি করবেন। কথা নয়, কাজ হোক আপনার পরিচয়। আর একদিন আপনার কাজই বলবে, এই মানুষটা থেমে যায়নি, লড়ে গেছে। এখন আপনি জানেন সফল হতে কি করতে হবে, কি না করতে হবে। এই পাঁচটা কথা যদি আপনি আজ থেকে কাউকে না বলেন, তাহলে আপনি অর্ধেক যুদ্ধ জিতে ফেলেছেন। নীরবতা আপনাকে শক্তি দেবে, অধ্যবসায় আপনাকে গতি দেবে, আর বিশ্বাস আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। আপনি যত চুপচাপ হবেন, তত দ্রুত সাফল্য আপনাকে খুঁজে নেবে। মনে রাখবেন, সাফল্য কখনো শব্দ করে না, সে কেবল ফলাফল দিয়ে উত্তর দেয়। তাই আজ একটা প্রতিজ্ঞা করুন, আজ থেকে কাউকে কিছু বলবেন না, শুধু কাজ করবেন, পরিশ্রম করবেন, আর একদিন নিজের নাম দিয়ে ইতিহাস লিখবেন। আপনি পারবেন, আপনিও সফল হবেন। শুধু এই পাঁচটা কথা নিজের মধ্যে রাখুন আর জীবনটা পাল্টে দিন। তাহলে আজ থেকেই শুরু করুন। কথা নয়, কাজ হোক আপনার ভাষা। কারণ একদিন আপনার গল্প শুনে মানুষ বলবে, এই মানুষটা সত্যিই নিজের কথা রেখেছিল। আপনি পারবেন, শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়েছে, যদি আপনি বিশ্বাস করেন আপনিও সফল হতে পারেন, তাহলে এখনই একটা লাইক দিন। এটা আমাকে আরও অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করার শক্তি দেবে। নিচে কমেন্টে লিখে জানান, আপনি আজ থেকে কোনটা নিজেকে গোপন রাখবেন।
আপনি কোনটি চুপচাপ করে ফলাফল দেখাতে শুরু করবেন? আমি আপনার প্রতিটা কমেন্ট পড়ব। আর সত্যিই বলছি, আপনার প্রতিটি কথা আমার জন্য অনেক বড় প্রেরণা। আর হ্যাঁ, যদি আপনার বন্ধু বা পরিবারও এই গল্প থেকে অনুপ্রেরণা পেতে পারে, তাহলে শেয়ার করুন। কারণ ভালো কিছু শেয়ার করলে সেটাই মতে পরি হয়। নতুন আরও মোটিভেশনাল গল্প পেতে এখনই ফলো সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় একটি সিদ্ধান্ত থেকে, আর সেই সিদ্ধান্তটা হয়তো আপনি আজই নিতে যাচ্ছেন।